আজকে আমি, মা আর সোনু একটু বেরোবো, একটু রানাঘাট যাব। এটা লক্ষ্মী ঠাকুরের জন্য। নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর আজকে ব্লগটা ছাদ থেকে শুরু করলাম, কারণ এই স্নান করে সবে ছাদে এলাম কটা জামা কাপড় মেলতে। তো আজকে রান্না বান্না মাই করলো, আর ছুটি আছে মায়ের, তো সেই জন্য আমি কেটে কুটে দিলাম, মা রান্নাটা করলো। আর আর আজকে আমি, মা আর সোনু একটু বেরোবো, একটু রানাঘাট যাব একটু কেনাকাটা করতে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভেবেছিলাম এগারোটার ট্রেনে বেরোবো, কিন্তু সেটা আর হলো না, এটা ওটা করতে করতে টাইম চলে গেল। তো এই সাড়ে বারোটার ট্রেনে যাব, আমরা সবাই রেডি। মা আর সোনু নিচে আছে, সোনুকেও রেডি করে দিয়েছি, মাও রেডি হয়ে আছে। তো এখন ওই সাড়ে এগারোটা মতো বাজে, তো পনেরো মিনিট পর আমরা বার হব। তো কার কার জন্য কি কি কিনবো সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে আমাদের ছাদে এই কদিন ধরে বৃষ্টি হলো না, পাতা পড়ে ভরে আছে, পরিষ্কার করার দরকার। আর আজকে আমরা একটু বেরোবো বলেই আজকে খুব বেশি কিছু রান্নাবান্না হয়নি, একটা ভাজা হয়েছে, মাছের ঝোল হয়েছে, এই দুরকমই হয়েছে, কারণ বেরোনোর তাড়া ছিল, কিন্তু সেই ট্রেনটা তো আর পেলাম না, তো সেই জন্য রান্নাবান্না আজকে আপনাদের সাথে শেয়ার করিনি। আর ছাদে দাঁড়িয়ে একটু বকবক করছি আপনাদের সাথে, কারণ একটু চুলটাও শুকিয়ে যাবে, বেশ ছাদে রোদ্দুর আছে, আর নিচে তো অতটা ভালো রোদ্দুর নেই, তো এই শ্যাম্পু করলাম, তো চুলটা একটু শুকিয়ে যাবে, ভালোই হবে। নাহলে ভেজা চুলে অটোর মধ্যে হাওয়া লাগবে, এমনি ঠান্ডা লেগে আছে হালকা, তারও আরও ঠান্ডা লেগে যাবে, তো চুলটা একটু শুকিয়ে যাবে, তারপর আমি নিচে যাব। এদিকে আমি, মা আর সোনু বাইরে দাঁড়িয়ে আছি অটোর জন্য। তো যে আমরা আড়ংঘাটা চলে এসেছি, আর এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে। আর টিকিট কাটা হয়ে গেছে, তো এখন স্টেশনের দিকে যাচ্ছি। স্টেশনে এসে কিছুক্ষণ দাঁড়ানোর পর এই যে ট্রেনও চলে এসেছে, তো আমরা এখন ট্রেনে উঠে সোজা যাব রানাঘাট। আর এই যে এদিকে দেখুন, আমরা রানাঘাট নামলাম, নেমে ব্রিজ পার হব কি একটু বসে নিলাম, কারণ প্রচন্ড ভিড় ছিল। তাই মাকে বললাম একটু বসো, আগে একটু হালকা হোক, ভিড়টা কমুক, তারপর আমরা ব্রিজ পার হয়ে ওপারে যাব। তো এই যে এখন একটু ফাঁকা হয়ে গেছে, তো এখন আমরা ওপারে যাব। আর সোনুর দিকে বায়না করছে কি কিনবে।
আর আমরা প্রথমে যাচ্ছি একটা উলের দোকানে, আর মা সোনুকে হাত ধরে নিয়ে যাচ্ছে। তো যে চলে এলাম উলের দোকানে, মায়ের একটু উল নেওয়ার আছে, তো আগে এখান থেকে উলটা নিয়ে নিই, তারপর আমাদের আরো এটা ওটা নেওয়ার আছে, তো সেগুলো পরে নেব। আর এই যে এই উলগুলো আমার খুব ভালো লাগে, তো মাও নিয়ে নিল। আর এখন আমরা চলে এলাম গোপুর ড্রেস কেনার জন্য, উইন্টার ড্রেস। আর এই যে এই দোকানটাতে না খুব সুন্দর কালেকশন, আমার খুব পছন্দ হয়েছে, মানে প্রত্যেকটা ড্রেসই খুব ভালো। এখন আমরা চলে এলাম এই যে পর্দার দোকানে, কিন্তু পর্দা কিনবো না, কিনবো কয়েকটা টেবিল ক্লথ। টেবিল ক্লথ নেওয়া হয়ে গেছে। আর এখন চলে এলাম একটু কেকের দোকানে, একটু পেস্ট্রি খেতে ইচ্ছা করলো, তো এই যে মন জিনিসে চলে এলাম। সোনার জন্য কয়েকটা প্যান্ট, কয়েকটা গেঞ্জি নেব, এখন ওদিকেই যাচ্ছি আমরা। তো আমাদের কেনাকাটি হয়ে গেছে, আমরা এখন চলে এসেছি স্টেশনে। আর এই যে মামাম শুধু ফুচকা খাচ্ছে, ও সস দিয়ে খেতে চেয়েছিল, কিন্তু দোকানে সস ছিল না, চাটনি ছিল, কিন্তু চাটনিটা দিয়ে খেলো না, তো শুধু শুধুই খাচ্ছে। আমি আবার বাড়ির জন্য ঝুড়ি ভাজা, পাঁপড় ভাজা নিয়ে নিলাম। বাড়ি এসছি আমরা, অনেকক্ষণ হয়ে গেল। এসে মা সেই তাড়াতাড়ি করে একটু গোপালের ভোগ দিল, আর তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। এসে দেখি বাবা, সোনুর পাপা কেউ খাওয়া দাওয়া করেনি, তো আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম। করে মা আবার গিয়েছিল দুধ আনতে, তো দুধ আনতে গিয়ে সোনুও গেল, ঠানুর সাথে যাব ঠানুর সাথে যাব করে গিয়ে সোনু আবার কাকা বাড়িতে ও বেঁধে গেল, আসলো না আর। আর মা এই যে বাড়ি এসছে, তো এখন আপনাদের সাথে শেয়ার করব কি কি নিয়ে আসলাম, কি কি কেনাকাটা করার ছিল। তো অনেক কিছু কেনাকাটা করার ছিল, কিন্তু সব কিছু পেলাম না, যেগুলো সময় কম ছিল আর পেলামও না।
সময় কম। আর একটু আর শোনা গিয়েছিল তো সঙ্গে, শোনা গেলে তো বুঝতেই পারেন।
আর একটু হ্যাঁ আস্তে আস্তে হাঁটাহাঁটি,
চলে আসলাম তাড়াতাড়ি, সময় কম ছিল, আর সোনাকে নিয়ে তো বেশি হাঁটাহাঁটি করা যায় না।
তো আমাদের সময় কম ছিল সেজন্য তাড়াতাড়ি। হ্যাঁ,
তো সামনে যেগুলো পেলাম, ওই পৌরসভা পর্যন্ত গিয়েছিলাম রানাঘাট, গিয়ে ওখান থেকে একটু উল কিনেছি। একটু উল কেনার ছিল আমার, আসল দরকার ছিল উল।
দুটোই আছে। কলকাতা সিনার পার্ক থেকে এসেছি। এই মুহূর্তে ভারতবর্ষ এবং বিশ্বের সাড়ে সাত হাজার প্লাস কাস্টমার।
এই যে এই উলটুকু একটু কেনার দরকার ছিল আমার।
আমি বিরাটি থেকে এসেছি, আমার একটা বুটিক আছে, রিভুস কালেকশন।
তো মা বাড়িতে বসে আছে, আর বসে থেকে থেকে ভালো লাগছে না, তো সেজন্য বললো চলো একটু উলটুল নিয়ে আসি, একটু হাতের কাজ না করলে ভালোও লাগে না।
সন্ধ্যার পর ধরেন সারাদিন স্কুল থাকি, এটা ওটা যা হোক করি বা করি না, আর সন্ধ্যার পর থেকে কি করবো, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে পুজো দিয়ে তারপর আর কাজ থাকে না। টিভি দু একটা সিরিয়াল একটু আধটু দেখি, দেখে আর ভালো লাগে না দেখতে। সেই রাত দশটা বারোটায় শোয়া হয়, দশটার পর খাওয়া হয়, কি করবো খালি শুয়ে শুয়ে।
ওই জন্য আমি বললাম চলো একটু ভালো উল নিয়ে আসি, নিয়ে এসে একটু আর কালকে একটা তুলেছি গোপালের আসন তো কুরুশের একটুখানা তুলেছি। আর আজকে গেলাম আমি তিথি শোনায় গিয়ে উলটা নিয়ে আসলাম, আর গোপালের কয়েকটা জিনিস নিয়ে আসলাম, দেখে লোভ লেগে গেল। দেখলে ভালো লাগে না বাচ্চাদের জিনিস আর ঠাকুরের জিনিস দেখলে সত্যি প্রত্যেকেরই লোভ লেগে যায়। এই যে দুটো সোনার দুটো প্যান্ট, দুটো না আরো আছে, এই যে কি সুন্দর কালার দুটো। এই যে গোপালের নাইট ড্রেস দুটো, এই যে দুটো নাইট ড্রেস, এই যে গোপালের নাইট ড্রেস, কি সুন্দর না?
তো এই যে গোপালের দু দুটো নাইট ড্রেস নেওয়া হয়েছে, হালকা হালকা কালার দেখেই নেওয়া হলো। এই যে আপারটা আর এই প্যান্টও আছে সাথে, এটারও তাই।
এই যে আর দুটো পঞ্চু, একটা লক্ষ্মী আর একটা গোপালের। গোপালের একটা বানিয়ে দিয়েছে তিথি বানিয়ে দিয়েছে একটা।
আরো দেবো খুনি।
আর এই যে
গেলাম যখন একবারে নিয়ে আসলাম একটা লক্ষ্মী ঠাকুরের একটা গোপাল ঠাকুরের, তো দু দুজনে দুটো পঞ্চু নেওয়া হয়েছে।
দেখে লোভ লেগে গেল।
এই সাদা আর বেগুনি দেওয়া এটা গোপালের জন্য, আর এই ঘিয়ে আর লাল দিয়ে যেটা, এটা লক্ষ্মী ঠাকুরের জন্য।
আরো একটা নিলাম, এই যে লক্ষ্মী ড্রেস করা আছে, লক্ষ্মীর একটা জামা করা আছে, গতবার করে দিয়েছিল না তার আগেই করে দিয়েছিল তিথি। আর গোপালের জন্য একটা নিয়ে আসলাম, আর লক্ষ্মীর জন্য আবার বানিয়ে দিলাম।
ওর সাথে আবার টুপিও আছে।
এর সাথে আবার টুপিও আছে। এই যে
এই যে একটা ফ্রকের মধ্যে নেওয়া হয়েছে, এটা এটা গোপালের জন্য নেওয়া, সাথে আবার টুপিও আছে। এই যে ক্যামেরাতে এটা লাল লাল লাগছে, কিন্তু এটা লাল কালার না, হ্যাঁ একটু পেঁয়াজে পেঁয়াজে কালার।
আর এগুলো তো দেখাতে হয় না, রাস্তায় বার হলে তো কিছু না কিছু আনতেই হয়।
ঝুড়ি ভাজা, পাঁপড় ভাজা, একটু পেয়ারা, একটু লেবু।
একটু ফল, আর একটু ফল টল নেওয়ার দরকার ছিল, কিন্তু হলো না। এই যে
আমি শ্রীপর্ণা রয় মল্লিক
শুনুর জন্য একটা পিঙ্ক কালারের টুপি নিলাম।
বেসিক্যালি আমার একটা হোমমেড কেক ডিজাইন আছে, শ্রীপর্ণা অপর্ণা কেক কর্নার।
এই যে
ও আবার মোটা জিনিস গায়ে রাখতে চায় না, ওই জন্য এই টুপিটা একটু পাতলার মধ্যে আছে,
একদম হালকা অথচ সুন্দর।
তো সেই জন্য নিয়ে নিলাম। শুনু বললো পিঙ্ক কালার পছন্দ হয়েছে, ওই জন্য।
ওই জন্য যে নিয়ে নিলাম। আর এক এর বেশি কালার ছিল না, একটা হলুদ কালার ছিল, ওটার থেকে এটাই বেশি ভালো লাগলো, তো এটাই নিয়ে নিলাম। আর দুটো প্যান্ট নিয়েছি, একদম হালকা পাতলা পাতলার মধ্যেই। আর দুটো এই যে প্যান্ট নিয়েছি, একটা পিঙ্ক পিঙ্ক কালার, একটু এক মিষ্টি মিষ্টি কালার। যে আরো কয়েকটা নিতাম, কিন্তু তাড়াহুড়োতে চলে এসেছি ট্রেন ধরবো বলে, আর নেওয়া হলো না।
ট্রেন টাইম হয়ে গেল। পেয়ারা, লেবু আর ঝুড়ি ভাজা, পাঁপড় ভাজা, এগুলো তো বাইরে বেরোলে একটু কিছু আনতেই হয় ঘরের জন্য। আর কেক আনা হয়েছে না?
হুম। আর এই যে এটাও বেশ কাজের জিনিস, অনেক দিন ধরে কেনা হয় না, অনেকগুলো ছিল, দীপা থাকতে সে কেনা হয়েছিল, তো একবারে অনেকগুলো করে কেনা হয় বলে অনেক দিন আর কিনতে লাগে না।
এটা তো
আজকে আবার চারখানা নিয়ে আসলাম,
সুন্দর বেশ।
আজকে চারটে নিয়ে আসলাম টেবিল ক্লথ।
বাবা এমন ভাবে সমান সমান করা। হ্যাঁ, গোল্ডেন কালার, কি সুন্দর না?
এই যে এই টাইপের দুটো নিয়েছি, এই যে এ একটা, আর এই যে মাছ ছড়াচ্ছে আর একটা, এই একটা, এই দুটো নিয়েছি এই একই টাইপের, আর দুটো আছে একটু পাতলার মধ্যে। আমাদের টেবিলটা তো গোল, তো তিনটে গোল নিয়েছি। আর মা বললো ওই একটা এমনি আমাদের বাইরে বারান্দায় যে টেবিলে পাতা হয় ওইটা, মানে লম্বা টেবিল, তো ওই ওইটার জন্য, হ্যাঁ ওটাও গোল, ওটা মামামের পছন্দ হয়েছে খুব।
এটাও গোল, এটাও গোল। হ্যাঁ ভালো লাগে। এটা চৌকো, এই যে বাইরে টেবিলে পাতা থাকে,
আর এই যে হোয়াইট আর পিঙ্ক দিয়ে মানে গোলাপ গোলাপ যেটা, এটা হলো চৌকো বাইরে টেবিলের জন্য, আর ওই তিনটে ডাইনিং টেবিলের জন্য। তারপর একটা ফলস পারও নিলাম। দূর থেকে কেক পেস্ট্রি সব আনা যায় না, আনতে গেলে একদম ঘেটে ঘ হয়ে যায়, তো তাও ইচ্ছা করে।
ঘেটে ঘ হয়ে। আর আমাদের রাস্তা ভালো না না।
আমাদের আড়ংঘাটে তো মিও আমরে বা মন জিনিস কোনোটাই নেই, তো সেজন্য রানাঘাট গেলে একটু ইচ্ছা হয়। আর গেলাম যখন, এই যে নিয়ে এসেছি দুটো চকলেট ফ্লেভার, দুটো বাটারস্কচ, একটা রেড ভেলভেট, আর এগুলো মন জিনিস থেকেই নিলাম। তো এই যে টেবিল ক্লথগুলো মা এখন ভাঁজ করছে, তো এগুলোই আমরা নিয়ে এসেছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।